সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর মঙ্গলবার খিদিরপুরের অগ্নিকাণ্ডে এলাকা পরিদর্শনে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন, স্থানীয়দের সঙ্গে কথা বলেন, তাদের ক্ষয়ক্ষতির কথাও জানতে চান তিনি। এরপর পরিস্থিতি খতিয়ে দেখে মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন বিরোধী দলনেতা। তিনি জানান,
মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে।